আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার ভাইরা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আসলে পুরোপুরি ভালো নেই অবশ্য, গলার অবস্থা বুঝতে পারতেছেন, অনেক জ্বর ঠান্ডার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করার জন্য আমি এই ভিডিওটি করা। তো এখানে দেখতেছেন এটি হচ্ছে মিক্সার মেশিন। এই মিক্সার মেশিনটি যার কাছ থেকে আনা হয়েছে, আমি অবশ্য নাম বলবো না ব্যবসার সাথে, তো যাই হোক, কারণ আমি সারা বাংলাদেশে নিজে গিয়ে ডেলিভারির কাজগুলা করি, শুধু একমাত্র আমি, আর দ্বিতীয় কেউ কিন্তু করে নাই। উপরে এখানে একটু পলিথিনের মতো দেখতেছেন, এটা কিন্তু থাকবে না, এটা রাখবো না, জাস্ট আমরা চেকের জন্য, যাতে বেয়ারিংয়ে কোনো ময়লা না যায় তার জন্য আমরা এটা ব্যবহার করছি। আর এই যে মিক্সার মেশিনটা আমরা রিপেয়ার করলাম, দীর্ঘ দুই থেকে তিন বছর পরে রিপেয়ার করে আমি দ্বিতীয়বার ট্রাই করার পরে এখন ইনশাল্লাহ আমরা সাকসেসফুল হয়েছি এবং আমি ঢালাই করছি। এখানে দেখতেছেন এই যে দোকানের সামনে, এগুলো কিন্তু এখনও কালার দেখতেছেন, অবশ্যই কালার, আমি কারো পা বের করতে চাই না। হ্যাঁ, এই যে দেখতেছেন, তো এই মিক্সার মেশিনটি দিয়েই আমরা এখানে আমরা চেক করছি যে আসলে আমরা কতটুকু সম্পূর্ণ হয়েছি বা হই নাই। এর আগে আমরা টু টোয়েন্টি প্রিপেড মিটার দ্বারা আসলে মোটরটি চালাইতেছি। এই যে দেখেন একদম সিম্পল তার, এসি কটগুলা দেখছেন, এই যে এই এসি কটের মাধ্যমেই কিন্তু আমার এই ওয়ান পয়েন্ট ফাইভ এসপি লেখা, কিন্তু এটা ওয়ান ওয়ান এসপির একটি বড় বডির, দেখতেছেন আমি কিন্তু উল্টা উল্টা হয়ে গেছি। তো এটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে নেম প্লেটটা দেখেন, এখানে দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ এসপি লেখা আছে এখানে। এই যে দেখেন এখানে ওয়ান ওই দেখাইতেছি আমি, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ এসপি। তো যাই হোক, আমার মোটরটি কিন্তু এখন চলতেছে, তাই আমি খুব একটু সতর্কভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট দেওয়া আছে, ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট দিয়ে তারপরে হচ্ছে এসপি। তো যাই হোক, এ হচ্ছে আমরা মিক্সার মেশিন সম্পন্ন করলাম এক গোড়া। বিশ্বে বাংলাদেশে তো নাই, কিন্তু বাংলাদেশের বাইরে কোথাও আমি জানি না যে ওয়ান পয়েন্ট ফাইভ এসপি দিয়া এই শুকনা ড্রাই মিক্সারের কাজটা সম্পূর্ণ করছে। তো যাই হোক, আমরা আমাদের কাছ থেকে আরেকটা হিসাব আমি আপনাদেরকে দিব। এই মোটরটা এক ঘন্টা চললে যে বিদ্যুৎ বিল আসবে, আর সরি একটা সাড়ে সাত এইচপির যেই টু টোয়েন্টির মোটর যদি এক ঘন্টা চলে, আর এই এক গোড়া মোটরটা চলবে সারাদিন, ওই টাকার কারেন্ট বিলে কিন্তু সারাদিন চলবে। এই যে আরপিএমে ইনশাল্লাহ আরপিএমও সঠিক আছে, এর চেয়ে বেশি দেওয়াটা বেটার না, তাইলে বাইরে উপর দিয়ে হালায় দেয়, কারণ আমরা এখানেই কিন্তু সঠিক আরপিএমটা সেট করছি আর কি। এর আগে আরেকটু বাড়াইছিলাম, আবার কমাইছি। এখানে কিন্তু আমরা অনেক বেল সেট আপ করে ফালাইছি। এই যে দেখেন অনেকগুলা বেল আছে ভিতরে, আরও ওই যে প্রিমিয়ামগুলো লন একটু দেখাই। তো যাই হোক, যারা এই এই যে হচ্ছে আমাদের দোকান দেখতেছেন, খালেদা মেশিন হাউস। হ্যাঁ, যাই হোক, চাঁদপুর থেকে আমরা ডেলিভারি করি। ইনশাআল্লাহ আমরা আল্লাহ অবশেষে আমরা মেশিনটি সাকসেসফুল হয়েছি। Nasib patwery, এই যে দেখতেছেন ওয়ারলেস মোহনা সড়ক চাঁদপুর। তো যাই হোক, এই যে দেখেন আরও দুইটা প্রিমিয়াম কিন্তু আমরা নষ্ট করছি। এই যে দেখেন সেট করতে যে আরেকটা কইছে, ওটা কইছে, ওটা লোন, আরও না আছে লোন, মানে অনেক। আসলে আমাদের একটা কাজ সম্পন্ন করতে হলে কিন্তু আমাদের অনেক নিজস্ব আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েই কিন্তু আমরা একটা কাজ সাকসেসফুল করতে পারি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।